Chakrir Bhavna চ্যানেলে আপনাকে স্বাগতম। Bangladesh Bank, Central Bank of Bangladesh, প্রধান কার্যালয় মতিঝিল, ঢাকা, বাংলাদেশ। একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদ সংখ্যা ১০৯ জন। চলুন দেখে নেওয়া যাক কি কি পদে কি কি যোগ্যতাতে আবেদন করতে পারবেন। ১ নম্বর পদ সিনিয়র অফিসার প্রকৌশলী সিভিল, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, সহকারী প্রকৌশলী সিভিল, গ্রেড ৯। বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা। পদ সংখ্যা ৮টি। সংশ্লিষ্ট ব্যাংক, অর্থনৈতিক প্রতিষ্ঠান sonali bank PLC ৪টি, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে ৩টি, প্রবাসী কল্যাণ ব্যাংকে ১টি। জব আইডি 10231। শিক্ষাগত যোগ্যতা, আপনি সিভিল ইঞ্জিনিয়ার স্নাতক ডিগ্রিধারী হতে হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান ঊর্ধ্বতন পর্যায়ে পরীক্ষা সমূহে ন্যূনতম ২টিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতি ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা অনুযায়ী হতে হবে। শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ থার্ড ক্লাস যদি পেয়ে থাকেন তাহলে আপনার আবেদন করার দরকার নেই। ২ নম্বর পদ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার প্রকৌশলী ইলেকট্রিক্যাল, সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, গ্রেড ৯, বেতন ২২,০০০ থেকে ৫৩,০৬০। পদ সংখ্যা ৩টি। সোনালী ব্যাংকের জন্য ১টি, বাংলাদেশ কৃষি ব্যাংক ১টি, প্রবাসী কল্যাণ ব্যাংক ১টি। জব আইডি 10232। স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে প্রকৌশল ইলেকট্রিক্যাল বিষয়ে স্নাতক ডিগ্রি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট তদূর্ধ্ব, মানে যে কোনো দুইটিতে প্রথম বিভাগ থাকতে হবে। শিক্ষা জীবনে পরীক্ষায় তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। ৩ নম্বর পদ senior officer mechanical, assistant engineer mechanical, grade ৯, ২২,০০০ থেকে ৫৩,০০০, সেম গ্রেড। সবগুলা ৯ গ্রেডের, আমরা এই পর্যন্ত যে কটা দেখলাম সবগুলা নবম গ্রেড। পদ সংখ্যা ৩টি সোনালী ব্যাংকের জন্য। 10233। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে প্রকৌশল মেকানিক্যাল বিষয়ে স্নাতক ডিগ্রিধারী হতে হবে, সেম ক্যাটাগরি, দুইটিতে প্রথম এবং তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। এবার আসুন ৪ নম্বর পদ ঊর্ধ্বতন কর্মকর্তা আইন, সিনিয়র অফিসার ল, গ্রেড ৯, সেম স্কেলের ৫৫টি পদ। সোনালী ব্যাংকের জন্য ২৮টি, agrani bank ১২টি, Bangladesh house building finance corporation ১৫টি। জব আইডি 10234। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আইন বিষয়ে ন্যূনতম ৪ বছর মেয়াদী স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, দুটিতে প্রথম বিভাগ এবং তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। ৫ নম্বর পদ সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, উপসহকারী প্রকৌশল, পৌর প্রকৌশল, 16,000 থেকে এখানে গ্রেড পরিবর্তন হয়েছে, দশম গ্রেড 16,000 থেকে 38,640। পদ সংখ্যা 13টি, সোনালী ব্যাংকের জন্য 3টি, agrani bank 9টি, হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন 1টি। জব আইডি 10235। সরকার অনুমোদিত পলিটেকনিক্যাল ইনস্টিটিউট কলেজ হতে অথবা কলেজ, হ্যাঁ, সংশ্লিষ্ট বিষয় প্রকৌশল ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ডিগ্রিধারী, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ততোর্ধ্ব পর্যায়ে পরীক্ষায় একটিতে প্রথম বিভাগ, আগেরটা দিয়ে দুটি ছিল, এটাতে একটি, মনে রাখবেন বা বিষয়টি লক্ষ্য রাখবেন। শিক্ষা জীবনে পরীক্ষায় তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। 6 নম্বর পদ উপসহকারী প্রকৌশলী electrical, sub assistant engineer electrical, 16,000 থেকে অর্থাৎ দশম গ্রেডে। পদ সংখ্যা 5টি, সোনালী ব্যাংকের জন্য 1টি, অগ্রণী 3টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক 1টি। জব আইডি 10236। সরকার অনুমোদিত পলিটেকনিক্যাল ইনস্টিটিউট হতে প্রকৌশল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে যে কোনো একটিতে প্রথম বিভাগ, তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। 7 নম্বর পদ সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল উপসহকারী প্রকৌশল যন্ত্রকৌশল গ্রেড 10, 16,000 থেকে 38,640। পদ সংখ্যা 5টি, সোনালী ব্যাংকের জন্য 2টি, অগ্রণী ব্যাংক পিএলসির জন্য 3টি। ঠিক একইভাবে প্রকৌশল পলিটেকনিক্যাল থেকে প্রকৌশল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী, মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে একটিতে প্রথম বিভাগ, তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। Job ID 10237। Senior officer নিরীক্ষা 22,000 থেকে 53,060। পদ সংখ্যা 15টি, অগ্রণী ব্যাংক পিএলসিতে 15টাই অগ্রণী ব্যাংকের জন্য। জব আইডি 10238। স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম স্নাতক, chartered accounts course complete CC। মাধ্যমিক সার্টিফিকেট দুইটিতে প্রথম বিভাগ, শিক্ষা জীবনে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়, কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। নবম পদ এবং সর্বশেষ মেডিকেল অফিসার গ্রেড 9, 22,000 থেকে 53,060। পদ সংখ্যা 2টি, সোনালী ব্যাংকের জন্য। জব আইডি 10239। যে কোনো মেডিকেল কলেজ হতে এমবিবিএস উত্তীর্ণ, বিএমডিসি থেকে রেজিস্ট্রেশন সনদপ্রাপ্ত। সকল পদের জন্য শিক্ষাগত যোগ্যতার মান নির্ধারণের নির্দেশনা জিপিএর ক্ষেত্রে একটু দেখে নেবেন। প্রথম বিভাগের জন্য 3 পয়েন্ট, দ্বিতীয় বিভাগের জন্য 2 থেকে 3 কম, অর্থাৎ 3 পয়েন্টের নিচে। অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে এটা দেখে নেবেন। বয়সসীমা অর্থাৎ 18/11/2024 তারিখে দিয়ে আপনার বয়সটা বের করে নেবেন। সর্বনিম্ন 21 বছর থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আবেদনপত্র দাখিলের শেষ তারিখ 29/6/2025 রাত্রি 12টা। সময়ের আশাত বসে না থেকে সঠিক ও নির্ভুলভাবে আবেদনটি সম্পূর্ণ করবেন। ফি প্রদান, পেমেন্ট ট্র্যাকিং 2/7/2025 রাত্রি 12টা।
আপনি আবেদন 29শে যদি করেন, আপনি 2 তারিখ পর্যন্ত টাকা পেমেন্টের সময় পাবেন। আবেদন ফি 200 টাকা। মনে রাখবেন, আবেদন ফি 200 টাকা। আর যাদের জন্য অনগ্রসর নাগরিক গোষ্ঠীভুক্ত, যেমন উপজাতি, আপনার শারীরিক প্রতিবন্ধী, তাদের জন্য 50 টাকা ফি। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের জন্য আবেদনের লিঙ্ক erecruitment.bb.org.bd। নির্ধারিত ছক পূরণের মাধ্যমে অনলাইনে সঠিকভাবে আবেদন সম্পূর্ণ করুন। আবেদন করতে যদি কোনো প্রকার জটিলতা তৈরি হয়, সমস্যা হয়, বুঝতে না পারেন, তাহলে আমাদেরকে ডিসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা চেষ্টা করব আপনাকে সঠিক এবং নির্ভুলভাবে আবেদনটি সম্পূর্ণ করার জন্য। আপনি একটি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যাবেন বা আপনি স্ক্যান করে নেবেন। 600 বাই 600 পিক্সেলে 100 কিলোবাইটের বেশি হওয়া যাবে না। স্বাক্ষরটা হতে হবে 300 বাই 80, আর 60 কিলোবাইটের বেশি হওয়া যাবে না, এই বিষয়টা লক্ষ্য রাখবেন। যদি ছবির সাইজ করতে কোনো অসুবিধা হয়, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সঠিক এবং নির্ভুলভাবে আবেদন করলেই আপনার চাকরির বা অ্যাডমিট প্রস্তুত হবে। ভুল তথ্য দ্বারা যদি আপনি সাবমিট করেন, টাকা পেমেন্ট করেন, তারপরেও আপনার কার্ড আসবে না। ভুল তথ্য থেকে এড়িয়ে চলুন। সঠিকভাবে নির্ভুলভাবে সময় লাগুক, আপনি দেখে আবেদন করবেন, আবেদন নিশ্চিত করবেন। কোনো কম্পিউটার অপারেটর উপর নির্ভর হয়ে কাজ করবেন না, আপনি নিশ্চিতভাবে দেখে তারপরে সাবমিট দেবেন। আশা করি সমস্ত তথ্য বুঝতে পেরেছেন। সঠিক এবং নির্ভুলভাবে আবেদন করবেন এই প্রত্যাশা রেখে আজকের আবেদন নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ করছি। আল্লাহ হাফেজ।